নদী নৌকা সংক্রান্ত ম্যাথগুলো ভেক্টর অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ, কেননা প্রতি বছরই প্রায় বোর্ড পরীক্ষায় এই টপিকস থেকে সৃজনশীল প্রশ্ন এসে থাকে। আর আমাদের মাঝে অনেকেই এই সহজ প্রশ্নই বোর্ড পরীক্ষায় করতে ভুল করে ফেলি বা অনেকে ভয় পায়। তাই আজকে আমরা এই নদী নৌকার এ টু জেড বেসিক নিয়ে তোমাদের আলোচনা করব। যদি তোমার বেসিকটা ভালোভাবে ক্লিয়ার জানা থাকে তাহলে নদী নৌকার অঙ্ক তোমার কাছে সবচেয়ে সহজ মনে হবে এবং এটা কখনোই ভুল হবে না। তাই আজকের ভিডিওটি যদি ফুল দেখো, এরপরে আশা করি তোমাদের নদী নৌকা নিয়ে আর কোনো অঙ্কে প্রবলেম থাকবে না। সো শুরু করা যাক।
প্রথমে আসি যে নদী নৌকার অঙ্কগুলোকে যদি আমরা সুবিধার জন্য, বোঝার সুবিধার জন্য দুইটা ক্যাটাগরিতে ভাগ করতে পারি। এক হচ্ছে আমরা একটা নদীতে একটা পয়েন্ট থেকে নৌকা নিয়ে যাত্রা করে অপর পারে গিয়ে পৌঁছাবো। আমরা যে কোনো কোণে যাত্রা করে অপর পারে জাস্ট গিয়ে পৌঁছানোই হলো, আমাদের কোনো শর্ত দেওয়া থাকবে না, তার মানে আমরা যে কোনো পথ দিয়ে গিয়ে অপর পারে যাইতে পারি। আর পরবর্তীতে আরেকটা দেখব যে আমাদের কোনো নির্দিষ্ট পয়েন্টে যদি বলে দেয় যে অমুক পয়েন্টে গিয়ে পৌঁছাইতে হবে, তখন আমরা কিভাবে যাত্রা করব। সো প্রথমে আমরা আসি যে যে কোনো পথে নদী পারাপারিক সংক্রান্ত বিষয়টা আমরা আগে ক্লিয়ার হই, তারপরে আমরা পরবর্তী ওইটা ইজিলি বুঝতে পারবো। এখন নদী নৌকার অঙ্কগুলো সলভ করতে হলে তোমাকে বেশ কিছু বিষয় নিয়ে একটু বেসিক ধারণা থাকতে হবে। যেমন যে আমরা ধরে নিলাম এই যে এখানে চিত্রে একটা নদী দেখানো হয়েছে, নদীটাকে আমরা সবসময় সমান্তরাল, নদীর দুই তীর সমান্তরাল হিসাবেই গণ্য করব। ফলে নদীর মধ্যবর্তী যে দূরত্ব দেওয়া থাকবে সেটা হচ্ছে আমরা সবসময় ডি দিয়ে ডিনোট করে থাকি। এই প্রতীকগুলো তোমরা যদি এই প্রচলিত প্রতীক ব্যবহার করে করো তাহলে অঙ্ক বুঝতে সুবিধা হবে। বিভিন্ন বইয়ে সমাধানে সবসময় আমরা এই প্রচলিত প্রতীকগুলো দেখব, তাই সবসময় একই প্রতীক ইউজ করার চেষ্টা করব। এখন মনে করো এই নদীর আমরা এই পাশ থেকে যে কোনো একটা পয়েন্ট থেকে, এইখান থেকে এ পয়েন্ট থেকে আমরা নৌকা নিয়ে যাত্রা শুরু করব। আর নদীতে সবসময় সাধারণত স্রোত থাকবে, তাই আমাদের এই লেভেলে যতগুলো অঙ্ক আছে সবগুলোতে আমরা দেখব স্রোত নদীর এই পাড়ের সাথে সমান্তরালে যাবে। তাই আমাদের স্রোতের বেগটা সবসময় এই নদীর সমান্তরালে হবে এবং এটাকে আমরা ইউ দিয়ে, এই যে আমরা এখানে বলে দিছি স্রোতের বেগটাকে আমরা সবসময় ইউ দিয়ে ডিনোট করব। এবং আমরা এখান থেকে যাত্রা যখন করব নৌকা নিয়ে, তাহলে নৌকা যেই বেগে যাত্রা করবে এই নৌকার বেগ, নৌকার বেগটাকে আমরা সবসময় ভি দিয়ে ডিনোট করব। এখন এখানে একটা জিনিস মনে রাখার বিষয় হচ্ছে, সেটা হচ্ছে এই যে ভি, এটা হচ্ছে নৌকা যে বেগে যাত্রা শুরু করবে, তাহলে নৌকা যাত্রার শুরুর বেগ। ওকে, are you R V এর মধ্যবর্তী যে কোণ সেটাকে আমরা সবসময় আলফা দিয়ে ডিনোট করব। You R V এর মধ্যবর্তী কোণ হবে আলফা। সো এই তিনটা প্রতীক তুমি যেন কখনোই ভুলে না যাও বা এটা উল্টাপাল্টা যেন না হয়, তাহলে তোমার অঙ্ক বুঝতে সুবিধা অসুবিধা হবে। এখন আসি যে আমরা জানি নৌকা যখন ভি বেগে যাত্রা শুরু করবে তাহলে সে কি ওই বেগ নিয়ে চলতে পারবে? যেহেতু নদীতে স্রোত আছে, স্রোতের বেগ তাকে কি করবে, প্রতিনিয়ত ধাক্কা দিবে। ফলে এই দুইটা বেগ মিলে আমরা কি পাবো, একটা লব্ধি বেগ পাবো। তাহলে নৌকা ভি বেগ নিয়ে যাত্রা শুরু করলেও সে কিন্তু যখন চলবে তখন সে কিন্তু ভি বেগে আর চলতে পারবে না। ইউ এর সাথে তার একটা লব্ধি তৈরি হবে এবং নৌকা কি করবে, একটা লব্ধি বেগ তৈরি করে ওই লব্ধি বেগে চলবে। আমরা ধরলাম যে এইটা সেই নৌকার লব্ধি বেগ। তাহলে নৌকা যাত্রা শুরু করে ভি বেগে, কিন্তু যখন চলে কোন বেগ নিয়ে চলে, সেটা হচ্ছে ডাব্লু বেগ, যাকে আমরা বলবো নৌকার লব্ধি বেগ। তাহলে নৌকা চলবে লব্ধি বেগে। ওকে, এখন আসি চিত্র থেকে আমরা আরেকটা জিনিস ক্লিয়ার হয়ে নিই। দেখো যে নৌকা আমাদের যাত্রা শুরু করছিল কোন বরাবর, এই যে ভি বেগের দিকটা ছিল কিন্তু এই দিকে, তাহলে নৌকা কিন্তু এই বরাবর গিয়ে পৌঁছাবে না। যেহেতু এই বরাবর আমরা নৌকা যাত্রা শুরু করলেও স্রোত আমাদের এদিকে ধাক্কা দিচ্ছে তাকে, তাহলে সে এই লব্ধি বরাবর গিয়ে কিন্তু আমাদের এই পয়েন্টে এসে পৌঁছাবে। তাহলে নৌকা কিন্তু আমাদের যেই বরাবর যাত্রা শুরু করবে, স্রোত থাকা অবস্থায় কখনোই ওই বিন্দুতে পৌঁছাবে না, সবসময় এই লব্ধি বেগ বরাবর গিয়ে একটু বাঁকাভাবে স্রোতের দিকে গিয়ে পৌঁছাবে। ওকে, আচ্ছা, এখন আমরা এই অঙ্ক যখন আমরা ম্যাথমেটিক্যালি সমাধান করব, এটার জন্য আমাদের আরও একটু বেসিক জ্ঞান থাকা লাগবে, তবে তোমার কোনো অঙ্কে আর ভুল হবে না। সেই বেসিকটা কি দেখো, যে এখানে নৌকা আমরা এ থেকে যাত্রা করে যে বিন্দুতে পৌঁছাইলাম, এইখানে যে দূরত্ব আমরা কতটুকু পথ অতিক্রম করলাম, এটাকে আমরা কয় ভাগে ভাগ করতে পারি। আমাদের নদী নৌকার অঙ্কগুলো আমরা মেইনলি যে সূত্র দিয়ে করব সেটা হচ্ছে এস ইকাল টু ভিটি বেগ সূত্র দিয়ে। কেননা এখানে আমাদের নৌকা চালুর পরে যে বেগ নিয়ে স্টার্ট করে আর স্রোতের বেগ, এগুলো সবগুলো কনস্ট্যান্ট, ফলে লব্ধি বেগটাও কনস্ট্যান্ট থাকে। তাই এটা সবসময় সমবেগের কনসেপ্ট থেকে হবে। এখানে কিন্তু কোনো ত্বরণ বা যে কোনো ত্বরণ আমরা আপাতত কাজ করবে না, কোনো বাধা বা অন্য কোনো ধরনের বল এর উপরে আমরা ধরছি না, যার কারণে এটা সবসময় আমরা যে একাডেমিক লেভেলে যেগুলো আসবে সবই সবসময় কি হবে, সমবেগের কনসেপ্ট দিয়েই হবে। ফলে আমরা সমবেগের সূত্র কি জানি, S equal to V T. So আমাদের বেগ লাগবে আর দূরত্ব, তাহলে আমরা টাইম বের করতে পারবো। তাহলে এই এস ইকাল টু ভিটি সূত্র প্রয়োগের জন্য আমাদের দূরত্ব এবং বেগ সম্পর্কে আর একটু ক্লিয়ার ধারণা থাকতে হবে। তাহলে আমরা ধরে নিলাম যে আমরা যাত্রা করছিলাম এ বিন্দু থেকে, আর এ বিন্দুর ঠিক অপোজিট, যে এ বিন্দু থেকে একদম সোজাসুজি লম্ব বরাবর একটা পয়েন্ট যদি আমরা ধরে নিই, যে এই বরাবর এই একটা বিন্দু, যেটাকে আমরা বলতেছি যে লম্ব বিন্দু। ওকে, তাহলে স্রোতের আমাদের নৌকা থেকে ঠিক অপোজিট পয়েন্ট, যেটাকে আমরা বি দিয়ে প্রকাশ করতে পারি, ধরে নিলাম যে এই পয়েন্টটা আমাদের বি, এটা হচ্ছে ঠিক অপোজিট পয়েন্ট, লম্বালম্বিভাবে দূরত্ব যেটা সেটা। আর এইখানে নৌকা যেখানে পৌঁছালো এই পয়েন্টে আমরা সি বলে নাম দিলাম। তাহলে এ আর সি এদের মধ্যে যদি আমরা বলি যে দূরত্বকে এ আর সি বিন্দু দূরত্বকে আমরা কয়ভাবে প্রকাশ করতে পারি, যদি আমরা এই সি থেকে সি থেকে যদি আমরা একটা লম্ব টানি এখানে, দেখো এর উপরে যদি আমরা একটা লম্ব দেই, এখানে লম্ব অঙ্কন করি, তাহলে আমরা কি পাচ্ছি যে এইটাকে আমরা ধরে নিলাম সি প্রাইম। ওকে, তাহলে এ আর সি বিন্দুর দূরত্বকে আমরা কয়েকভাবে প্রকাশ করতে পারি। এক হচ্ছে এ আর সি বিন্দুর মধ্যে স্রোতের দিক বরাবর দূরত্ব, যেহেতু দূরত্ব বা সরণের কথা যদি বলি, সরণকে আমরা কি ভেক্টর রাশিকে উপাংশে বিভক্ত করা যায়। সো এই এসি ভেক্টরকে যদি আমরা নৌকার অতিক্রান্ত লব্ধি ভেক্টর ধরে নিই, লব্ধি সরণ ভেক্টর, তাহলে তার উপাংশ যদি আমরা কল্পনা করি, তাহলে স্রোতের দিক বরাবর এই লব্ধি দূরত্বের উপাংশ কত আসবে? এসি প্রাইম, যেটাকে আমরা বলতেছি স্রোতের দিকে নৌকার অতিক্রান্ত দূরত্ব। আরেকটা দেখো সি সি প্রাইম, এটা হচ্ছে কি এ বি এর সমান, যেটাকে আমরা বলতে পারি লব্ধি সরণের উলম্ব উপাংশ। তাই নৌকার স্রোতের সাথে লম্ব বরাবর নৌকার যে দূরত্বটা হবে সেটা হচ্ছে সিসি প্রাইম, যেটা আবার নদীর প্রস্থ ডি এর সমান। আর এসি তো আমাদের নৌকার লব্ধি সরণ বা নৌকা যেই পথ দিয়ে গেল সেই পথের দূরত্ব। সো এখানে আমরা দূরত্বকে তিনটা ভাগে ভাগ করতে পারছি এবং এই সেই বরাবর বেগের মান কেমন হবে এটা যদি আমরা বুঝতে পারি তাহলে ইজিলি আমরা অঙ্কগুলো খুব ভালোভাবে সমাধান করতে পারবো। এক নম্বরে আসো যে স্রোত বরাবর যদি আমরা হিসাব করি, তাহলে স্রোত বরাবর, স্রোত বরাবর, ঠিক আছে, স্রোত বরাবর একটা মান পাচ্ছি। তারপরে কি হবে, দুই নম্বর আমরা যেটা বললাম স্রোতের সাথে লম্ব বরাবর, তাহলে উলম্ব বরাবর, যেটা আমরা সংক্ষেপে উলম্ব বরাবর বলতে পারি। আরেকটা হচ্ছে তিন নাম্বার যে লব্ধি বরাবর, লব্ধি বরাবর। তাহলে এই দূরত্বকে আমরা তিনটা ভাগে ভাগ করতে পারছি, যে স্রোত বরাবর একটা আমরা দূরত্ব পাবো, সে বরাবর একটা বেগ থাকবে, উলম্ব বরাবর যদি একটা দূরত্ব নিই সে বরাবর একটা বেগ থাকবে, আবার লব্ধি বরাবর একটা দূরত্ব থাকবে, সে বরাবর একটা বেগ থাকবে। তাহলে এই ক্ষেত্রে যদি আমরা যে স্রোত বরাবর একটা আমরা প্রকাশ করি দূরত্ব, দূরত্ব আর একটা হচ্ছে বেগ, ঠিক আছে। তাহলে স্রোত বরাবর দূরত্ব কত? তাহলে এই চিত্র অনুযায়ী আমরা যেটা দেখতে পাচ্ছি স্রোত বরাবর দূরত্ব হচ্ছে এসি প্রাইম, তাহলে দূরত্ব এ সি প্রাইম, যেটাকে আমরা আবার চিত্র অনুযায়ী বিসিও বলতে পারি, ঠিক আছে, এসি প্রাইম বা বিসি। ঠিক তেমনি এই বরাবর যদি আমরা বেগ হিসাব করি তাহলে এই বরাবর বেগ কত পাবো, যে স্রোতের দিকে বেগের অংশ, তাহলে স্রোতের দিকে লব্ধি বেগ যদি বলি, লব্ধি বেগের আনুভূমিক অংশ আর সেটা দুইটা ভেক্টরের আনুভূমিক অংশের যোগফলের সমান। ফলে স্রোত যেহেতু পুরোটাই এসি বরাবর কাজ করছে, তাই এ বরাবর ইউ বেগটা পুরোটাই কাজ করবে আর ভি এর কজ আলফা কাজ করবে, তাহলে ভি কজ আলফা। তাহলে স্রোতের দিকে দূরত্ব হবে এসি প্রাইম বা বিসি আর বেগ হবে U plus V cos alpha. ঠিক তেমনি যদি আমরা উলম্ব বরাবর দেখি তাহলে উলম্ব বরাবর দূরত্ব কত? উলম্ব বরাবর দূরত্ব সি সি প্রাইম, আর সি সি প্রাইম যেটা মূলত আসলে নদীর প্রস্থের সমান, যাকে আমরা ডি বলতে পারি। ওকে, এবং এই বরাবর যদি আমরা বেগের কথা বলি তাহলে উলম্ব বরাবর বেগ কত হবে? স্রোত যেহেতু আমাদের আনুভূমিকের সাথে জিরো ডিগ্রি, তাহলে লম্বের দিকে তার কোনো অংশ থাকবে না, তাহলে শুধুমাত্র আমাদের এই বরাবর বেগ থাকবে ভি সাইন আলফা। তাহলে স্রোতের সাথে উলম্ব বরাবর আমার বেগ থাকে শুধুমাত্র ভি সাইন আলফা। আর যদি লব্ধি বরাবর বলি তাহলে লব্ধি দূরত্ব তো আমাদের এসি, তাহলে লব্ধি দূরত্ব এসি, আর লব্ধি বরাবর বেগ কি থাকবে? ডাব্লু, লব্ধি বেগ কাজ করবে।
ওকে, তাহলে আমরা এখান থেকে এই তিনটা দূরত্ব এবং তিন দূরত্ব বরাবর বেগ পেয়ে গেলাম। এখন আমাদের নৌকার অঙ্কে সবচেয়ে তোমাকে যেটা বেশি চাওয়া হয় প্রশ্নে, যে আমাদের নদী পাড়ি দিয়ে অপর পাশে গেলাম সি বিন্দুতে, তাহলে আমাদের কত সময় লাগবে, ঠিক আছে? তাহলে এক নম্বরে আমরা এখন আমরা সূত্রগুলো একে একে দেখি যে আমাদের নদী পারাপারের সময়। তাহলে এক নম্বরে আসো যে সময়, নদী পাড়ি দিতে তোমার কত সময় লাগবে, সময় সংক্রান্ত যতগুলো প্রশ্ন আছে সব আমরা একবারে সূত্র, যে আমাদের মেন সূত্র কি ছিল S is equal to V T. তাহলে এস ইকাল টু ভিটি হয়, তাহলে টি is equal to আমরা কি জানি এস বাই ভি। ফলে আমাদের তিন ধরনের দূরত্ব জানা আছে, তিন বরাবর বেগ জানি, সো টাইমের সূত্র আমরা এই তিনটা যে কোনোটা দিয়েই করতে পারবো। তাহলে টাইমের মান আমরা টি is equal to লিখতে পারবো। যদি স্রোত বরাবর দূরত্ব দেওয়া থাকে তাহলে আমরা বিসিটাই ধরলাম, যে বিসি দেওয়া থাকলে ওইটা বাই বেগ, তাহলে U plus V cos alpha আমরা ইউজ করতে পারবো। যদি উলম্ব বেগ নদীর প্রস্থ ডি দেওয়া থাকে তখন আমরা D by V sine alpha use করতে পারবো। আর যদি লব্ধি বেগ দেওয়া থাকে, লব্ধি দূরত্ব সরণ, তাহলে এসি বাই ডাব্লু এটা দিয়ে টাইম বের করতে পারবো। তাহলে টাইমের সূত্র শুধু একটা না, তাহলে টাইম আমরা যে কোনোভাবেই বের করতে পারি। এখন তোমাকে উদ্দীপকে যেই ডাটা দেয়া থাকবে, তোমাকে যদি নদীর আনুভূমিক এই পোস্ট আমাদের নৌকার যে পরিমাণ আনুভূমিক বরাবর বা স্রোত বরাবর যে দূরত্ব গেল সেই দূরত্বের মান দিয়ে দেয়, তুমি তখন এটা দিয়ে করবা। যদি সেটা না দিয়ে নদীর প্রস্থ দেওয়া থাকে তখন তুমি প্রস্থ বাই ভি সাইন আলফা দিয়ে করবা। যদি নৌকার অধিকান্ত লব্ধি সরণ এসি দেওয়া থাকে তাহলে এসি দিয়ে করবা। সো এটা যখন উদ্দীপকে যে ডাটা দেওয়া থাকবে তুমি সেই অনুযায়ী করবা। তাই একটা সূত্র না, আমাদের মেইন সূত্র হচ্ছে এটা টি is equal to দূরত্ব বাই বেগ। তাহলে যেই দূরত্ব দেওয়া আছে ওই বরাবর বেগটা নিলে আমরা টাইম পেয়ে যাবো। ওকে, আচ্ছা, এরপরে আসি যে টাইমের ন্যূনতম মান। অনেক সময় বলা হয় যে সর্বনিম্ন কত সময়ে নদী পাড়ি দেওয়া যাবে। টাইমের মান T is equal to D by V sine alpha, এটা যেহেতু আমরা সবচেয়ে বেশি ইউজ করবো তাই এখান থেকে আমরা করব।
তাহলে সর্ব
সর্বনিম্ন সময় বললে আমরা এইখান থেকে বের করব। এখানে দেখো টাইমের সাথে আমাদের ডি তো কনস্ট্যান্ট, নদীর প্রস্থ কনস্ট্যান্ট, ভি নৌকা যে বেগে স্টার্ট করে, স্টার্ট করার পরে আর তার বেগ চেঞ্জ হয় না, এটা কনস্ট্যান্ট। আমরা বলছি সবগুলো সমবেগ, একটা মানও চেঞ্জ হয় না, you change হয় না, ভি চেঞ্জ হবে না, ডাব্লু চেঞ্জ হবে না, এগুলো সবই কনস্ট্যান্ট। ফলে শুধুমাত্র সাইন আলফা, তাহলে টি এর মানটা ডিপেন্ড করছে আলফার উপরে। একই নৌকায় একই নদীতে আমরা বিভিন্ন কোণে যাত্রা করলে টাইম ভিন্ন ভিন্ন লাগবে। ফলে সাইন আলফার সাথে যেটা ব্যস্তানুপাতিক, সো এটা যখন হাইস্ট হবে তখন তোমার টি সবচেয়ে কম লাগবে। তাই টি মিনিমাম হইতে হলে সাইন আলফা অবশ্যই ওয়ান হইতে হবে। তাই যদি আমরা বলি টি এর ক্ষুদ্রতম সময় টি মিনিমাম, তাহলে এটা সময় কত হবে? তাহলে টি মিনিমাম সময় হবে আমাদের ডি বাই ভি, ঠিক আছে? তাহলে ক্ষুদ্রতম সময় বা ন্যূনতম সময় যাকে আমরা বলি, যে সর্বনিম্ন কত সময় নদী পাড়ি দেওয়া সম্ভব, তখন আমরা অলওয়েজ নদীর প্রস্থকে স্রোতের এই নৌকার যে বেগটা নিয়ে নৌকা চালু করে সেটা দিয়ে ভাগ করলেই পেয়ে যাবো। তাই T minimum D by V দিয়ে করবো।
ওকে, আর নর্মালি টি বের করতে বললে তখন আমরা এই সূত্রগুলো এখান থেকে তোমার যেটা দেয়া থাকবে উদ্দীপকের ডাটা সেই অনুযায়ী তুমি শুধুমাত্র যে কোনো টাইম পেলে সেটা বের করতে পারো। এখানে একটা জিনিস খেয়াল রাখি যে আমরা বললাম যে সর্বনিম্ন সময় হবে কখন, যখন আমাদের এই যে সাইন আলফার মান সবচেয়ে বেশি কত, ওয়ান, তখনই তো আমার টি মিনিমাম হয়।
বললাম যে এখানে
ফলে আলফা কত হবে, আলফার মান নাইনটি হইতে হবে। তাই যদি আমরা স্রোতের সাথে নাইনটি করে নৌকা চালু করি, একদম এই সোজা এ থেকে বি বরাবর নৌকা চালু করব, আমরা পৌঁছাবো হালকা বাঁকা, কিন্তু সবচেয়ে কম টাইমে নদী পাড়ি দেওয়া সম্ভব হবে। ওকে, তাহলে এই গেল আমাদের টাইম সংক্রান্ত সমস্যাগুলি। এখন এছাড়া আর কি আছে, আর আমাদের শুধু চাবে যে টাইমটা যদি তোমাকে সরাসরি না চেয়ে থাকে তখন তোমাকে বলতে পারে যে ঠিক আছে নৌকার প্রস্থ তারা দিয়ে দিছে, তোমাকে এই আনুভূমিক দূরত্বটাই বের করতে বলবে। দেখো আর কোনো সূত্র পড়া লাগবে না, এই একটা সূত্র দিয়ে কিন্তু তোমার হয়ে যাবে। তোমাকে যদি বলে নৌকা অপর পারে সিতে পৌঁছালো, তাহলে স্রোতের দিকে তার অতিক্রান্ত দূরত্ব কত ছিল, তার মানে বিসি বের করতে বলছে। তাহলে স্রোতের দিকে আনুভূমিক দূরত্ব বিসি বের করতে বললে জাস্ট আমরা কি করবো, এটার সাথে গুণ করে দিব। ফলে এটাকে যদি আমরা আলাদাভাবে লিখেও দিই যে সূত্র হিসাবে, তাহলে নৌকার আনুভূমিক দূরত্ব, তাহলে আনুভূমিক দূরত্ব কত হবে, জাস্ট আমাদের এই সূত্র থেকেই আনুভূমিক দূরত্ব, এটাকে আমরা কি দিয়ে লিখছি, বিসি। সো বিসির মানটা কত হবে, U plus V cos alpha, তার সাথে আমরা টি দিয়ে গুণ করে দিব। তাহলে টাইমের মানটা আগে বের করে রাখবো, সেটা দিয়ে আমরা গুণ করে দিলে নদীর প্রস্থ আমরা এখান থেকে আনুভূমিক বরাবর দূরত্ব পেয়ে যাবো। আবার যদি বলে নৌকা যেই পথ দিয়ে গেলো সেই পথের দৈর্ঘ্য কত, সেটা তো এসি, তাহলে এসির মান আমরা ডাব্লিউ ইন্টু টি করলেই পেয়ে যাবো। টি এর মানটা আমরা আগে বের করে নিব, অন্য কোনো মান দেওয়া থাকবে ডি অথবা বিসি দেওয়া থাকবে, সেখান থেকে আগে টি বের করে নিবা, সেখান থেকে তুমি এসির মান আমরা ডাব্লিউ ইন্টু টি দিয়ে করতে পারবো। তাহলে নৌকার অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব, তাহলে এগুলো আলাদাভাবে সূত্র লেখা লাগে না, যেহেতু আমরা মেন সূত্র এটা লিখছি, তারপরে আমরা লিখে দিচ্ছি অতিক্রান্ত দূরত্ব এসি, যদি কখনো তোমাকে চাওয়া হয় তাহলে ডাব্লিউ ইন্টু টি করলেই তুমি পেয়ে যাবে। এখন কথা হলো যে নৌকার লব্ধি বেগ যদি ডাব্লিউ দেওয়া না থাকে, তাহলে ডাব্লিউ তো আমরা নর্মাল ভেক্টরের যে সূত্র জানি যে সেই সূত্র দিয়ে তো ইজি বের করতে পারবো, কারণ না ইউ ভি আছে, মধ্যবর্তী কোণ আলফা আছে। সো ডাব্লিউ তো আমরা লব্ধি বেগ ইজিলি বের করতে পারবো যে এই ডাব্লিউ ভেক্টর সমান সমান কত হয়, root over U square plus V square plus two U V cos alpha. Normal ভেক্টরের লব্ধি সূত্র দিয়ে ডাব্লিউ ইজিলি বের করতে পারবো। সো আমাদের আর কোনো সমস্যা কিন্তু থাকলো না। তবে আরেকটা জিনিস বলতে পারে যে নৌকা যে সিতে গিয়ে পৌঁছালো তাহলে কোন বরাবর পৌঁছাবে, নৌকা কোন দিক বরাবর চলবে, সেটা হচ্ছে লব্ধিক দিক থেটা। তাহলে লব্ধিক দিক যদি আমরা বলতে বের করতে বলে তাহলে ট্যান থেটা যে আমরা সূত্র জানি স্রোতের বেগের সাপেক্ষে লব্ধির বেগটা নির্ণয় করবো। যদি নৌকা পাড়ি দেওয়া যে সোজাসুজি পথে নদী পাড়ি দেওয়া সংক্রান্ত, তাহলে এই সোজা পথে যদি তোমাকে যেতে হয়, ঠিক আছে, এই সোজা পথে যদি নদী পাড়ি দিতে হয় তাহলে কি করতে হবে, তাহলে আমরা দেখি আগের মতোই যে এখান থেকে আমাদের কি করতে হবে, মনে করো এ পয়েন্ট থেকে যাত্রা করতে হবে, আর আমাদের ঠিক সোজাসুজি অপর পাশে গিয়ে এখান থেকে ঠিক সোজা এই পাশে গিয়ে আমাদের পৌঁছাইতে হবে। এটা হচ্ছে আমাদের শর্ত যে আমাদের পৌঁছাইতে হবে কোথায়, একদম এক্স্যাক্টলি সোজাসুজি অপর পাশে গিয়ে পৌঁছাইতে হবে।
তাহলে যদি আমাদের এইখানে পৌঁছাইতে হয়, এখন দেখো যে এখন যদি আমরা এই বরাবরই নৌকা চালু করি তাহলে কি আমরা এই বরাবর পৌঁছাইতে পারবো? যেহেতু এদিকে স্রোত তো আছেই, স্রোত যেহেতু এদিকে চলছে, এই বরাবর যদি আমরা নৌকা চালু করি তাহলে তো স্রোত আমাদের ঠেলে অবশ্যই এদিকে নিয়ে যাবে, ফলে কিন্তু আমরা কখনোই সোজাসুজি পৌঁছাইতে পারবো না। ফলে আমাদের কি করতে হবে, এইভাবে নৌকা চালু করা যাবে না। তাহলে আমরা এমনভাবে নৌকা চালু করব যেন স্রোতই আমাদের কি করে ধাক্কা দিতে দিতে এই বিন্দুতে পৌঁছাই দেয়। তাহলে অবশ্যই আমাদের কি করতে হবে, এখান থেকে নাইনটি সেক কোণে এইভাবে যদি আমরা বাঁকা কোণে নৌকা চালু করি, তাহলে ভি যদি আমরা এইদিকে দিই তাহলে দেখো স্রোতটাকে এইদিকে ধাক্কা দিচ্ছে, তাহলে আমাদের সরতে সরতে লব্ধিটা একসময় এসে এখানে হওয়া পসিবল। এখন যে কোনো কোণেই যে কোনো ইচ্ছা মতো বাঁকাইলে হবে না, সেটা নির্দিষ্ট একটা কোণ আছে, যেই কোণে চালু করলেই নৌকা কেবল বি বিন্দুতে গিয়ে পৌঁছাবে। তাই সোজাসুজি অপর পারে পৌঁছাইতে হলে আমাদের ইচ্ছা মতো নৌকা চালালে হবে না, আমাদের একটা নির্দিষ্ট কোণ করেই নৌকা চালাইতে হবে। সেটাই আমরা দেখবো হিসাব করে কেমন আসে। তাহলে আমরা ধরে নিলাম যে ইউআরভি এর মধ্যবর্তী কোণ আছে আলফা, আর নৌকা যেহেতু সোজা গিয়ে পৌঁছাচ্ছে তাহলে অবশ্যই এখন আমাদের লব্ধি বেগটা এ বরাবর কাজ করবে। ওকে, তাহলে এখন আসি যে এই ক্ষেত্রে আমাদের আরেকটা জিনিস গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে যেহেতু আমরা বলে দিচ্ছি সোজা গিয়ে নৌকা পৌঁছাবে, তার মানে স্রোতের দিকের সাপেক্ষে অবশ্যই লব্ধি বেগটা খাড়া লম্ব বরাবর থাকতে হবে, কারণ লম্ব লব্ধি বরাবর তো নৌকা গিয়ে পৌঁছায়। তাই সোজা গিয়ে পৌঁছাইতে হলে অবশ্যই আমাদের লব্ধিটা স্রোতের সাথে নাইনটি হতে হবে। তার মানে এইখানে যে কোণ, এই থিটার মানটা, যেটাকে আমরা বলি যে লব্ধির সাথে ভেক্টরের কোণ, লব্ধির দিক, সেটা অবশ্যই নাইনটি হতে হবে। ওকে, তাহলে আমরা এইটা খুব ভালোভাবে মনে রাখবো যে এই সোজাসুজি নদী পাড়ি দেওয়ার শর্ত, তাহলে এটার মেন শর্ত আমরা এটা বলতে পারি যে লব্ধি বেগের দিকটা, লব্ধি বেগের দিক সবসময় কত হবে, তাহলে লব্ধি বেগের দিক থেটা, এটার মান নাইনটি হবে। Okay, theta is equal to ninety degree হতেই হবে, তাহলে থেটা নাইনটি ডিগ্রি হতে হবে, তাহলেই নৌকাটি সোজা অপর পারে গিয়ে পৌঁছাবে। এখন এখান থেকে যদি আমরা শর্তটাকে আরেকটু স্পেসিফিক করি তাহলে দেখো যে আমরা বলছি নৌকা এখন এ থেকে যাত্রা শুরু করছে, ঠিক বিতে গিয়েই পৌঁছাইছে। এই ক্ষেত্রে আমরা কি কি দূরত্ব পাবো একটু ভাবে ভেবে দেখো আগের মতোই, যে এইখানে কি নৌকা তাহলে কোনো স্রোতের দিকে কোনো দূরত্ব অতিক্রম করছে? এখানে কিন্তু নৌকা স্রোতের দিকে একদমই কোনো দূরত্ব অতিক্রম করেনি, নৌকার বেগ উলম্ব দূরত্ব আর লব্ধি দূরত্ব সমান হয়ে গেছে। কারণ এখানে আমাদের লব্ধি সরণ আর উলম্ব সরণ একটাই, তাহলে এখানে নৌকার সরণ পাচ্ছি আমরা একটাই, সেটা হচ্ছে এবি, এটাই তার লব্ধি সরণ, এটাই তার হচ্ছে উলম্ব বরাবর সরণ। আর আনুভূমিক দিকে নৌকার কোনো সরণ নাই। আনুভূমিক দিকে সরণ নাই কেন? তাহলে যে বরাবর বেগ থাকে সে বরাবর তো সরণ থাকে, তাহলে আনুভূমিক দিকে আমাদের সরণ নাই, তার মানে হচ্ছে এইখানে আমাদের আনুভূমিক দিকে কোনো বেগ নাই। ঠিক আছে, যদি আনুভূমিক বরাবর কোনো বেগ থাকতো অবশ্যই সে এ থেকে এই স্রোতের দিকে একটু হলেও সরে যাইতো, ফলে লব্ধিটা বেঁকে যেত, আমাদের একটু হলেও আনুভূমিক সরণ পাইতাম। তাহলে এখান থেকে আমাদের বোঝার বিষয় হচ্ছে এটা যে যখন লব্ধি সোজা নাইনটি ডিগ্রি খারাপভাবে কাজ করবে তখন আমাদের নৌকার আনুভূমিক দূরত্ব জিরো হবে, আর আনুভূমিক দূরত্ব জিরো হলে আনুভূমিক বরাবর বেগ জিরো হবে। তাহলে শর্তের মধ্যে আমরা এটা বলতে পারি যে স্রোতের বরাবর স্রোত বরাবর বেগ, স্রোত বরাবর বেগের উপাংশ যদি আমরা নিই তাহলে বেগের উপাংশ অবশ্যই কি হইতে হবে, শূন্য হইতে হবে। আর স্রোত বরাবর বেগ কত ছিল আমরা আগেরটাই পড়লাম যে স্রোত বরাবর বেগ সবসময় U plus V cos alpha, তাই তো? স্রোত বরাবর বেগ সবসময় কত কাজ করে, U plus V cos alpha. তার মানে আসলে এই U plus V cos alpha এই মানটা জিরো হবে, অতএব আমাদের এই U plus V cos alpha সবসময় জিরো হইতে হবে। যদি এটা জিরো হয় তবে নৌকা সোজাসুজি অপর পারে গিয়ে পৌঁছাবে, না হলে পৌঁছাতে পারবে না। এটা যদি একটা ভ্যালু থাকে নৌকা একটু হলেও স্রোতের দিকে আনুভূমিক বরাবর সরে যাবে, লম্বা বরাবর গিয়ে পৌঁছাতে পারবে না। এটা হচ্ছে আমাদের মেইন শর্ত। তাহলে কোনো অঙ্ক যদি আমাদের বলে যে সোজাসুজি অপর পারে পৌঁছাতে পারবে কি পারবে না, তখন তুমি U plus V cos alpha বের করবা, করে দেখবে এটার মান জিরো কিনা। যদি জিরো হয় তখন বলবো আনুভূমিক দিকে বেগ জিরো, সো নৌকা আনুভূমিক বরাবর কোনো দূরত্ব যাবে না, তার মানে সে শুধু উল্লম্ব বরাবর গিয়েই পৌঁছাবে, তাহলে পৌঁছাতে পারবে। আর এটা যদি জিরো না আসে তাহলে পৌঁছাতে পারবে না। ওকে, এখন আমরা এখান থেকে যদি আলফার মানটা তোমাকে বের করতে বলে তাহলে আলফার মান কত ছিল, যে আমরা কত কোণে নৌকা চালু করলে তবেই পৌঁছাতে পারবো, তাহলে এখান থেকে ইজিলি আমরা আলফা you R V দেওয়া থাকলে আলফা পেয়ে যাবো। তাহলে অতএব আলফার মানটা কত আসে দেখো, যে cos inverse minus U by V. তাই তোমাকে যদি আলফা দিয়ে দেয় তখন তোমাকে জিজ্ঞাসা করা হবে নৌকা পৌঁছাতে পারবে কিনা, তখন তুমি you plus V কজ আলফার মান বের করে দেখবা জিরো হয় কিনা। আর যদি আমাদের আলফা আননোন হয়, তোমাকে এটাই যদি বলা হয় যে সোজা অপর পারে পৌঁছাতে হলে আলফা কত হবে বা কতক্ষণে চালু করলে তবেই পৌঁছাবে, তখন আমরা এটার মান জিরো ধরে নিয়ে আলফা নির্ণয় করব যে সোজা অপর পারে যাইতে হলে আলফার মান হবে cos inverse minus U by V. Okay, আবার আসি যে এখান থেকে একটা জিনিস খেয়াল করো যে cos inverse U by V, এখানে আমাদের যদি U R V এর মানটা এমন একটা মান দিয়ে দেয় যেটা অলরেডি আমরা কজের জানা মানের সাথে কোনো পড়ে যাবে, তাহলে কোনটা তো আমরা মুখে মুখে হিসাব করতে পারবো। যেমন এই ইউ এর মান আর ভি এর মান, যদি ভি যদি ইউ এর দ্বিগুণ হয়, সেটা আমাদের সবচেয়ে বেশি থাকে, তাহলে এখান থেকে আমরা এমসিকিউ এর জন্য টেকনিকটা একবারে পড়ে রাখি যে এই সূত্র অনুসারে যদি কখনো আমাদের ভি এর মান টু you, তার মানে নৌকা যদি স্রোতের দ্বিগুণ বেগে চলে তাহলে কি হবে দেখো, এখানে যদি আমরা বসাই দিই তাহলে আলফার মান পাবো সবসময় কজ ইনভার্স মাইনাস হাফ, যার মানে একশো বিশ ডিগ্রি। তার মানে নৌকাতে যদি আমাদের নৌকার বেগ স্রোতের বেগের চেয়ে দ্বিগুণ হয়, স্রোত পাঁচ বেগে চলছে, আমরা নৌকা দশ বেগে চালু করতেছি, দ্বিগুণ বেগে চালু করলে সবসময় আমাদের একশো বিশ ডিগ্রি করে চালু করতে হবে, তাহলে অপর পারে গিয়ে ঠিক পৌঁছাইতে পারবে। তাহলে আমরা এইখান থেকে বুঝতে পারলাম যে নৌকা কখন অপর পারে পৌঁছাতে পারবে কি পারবে না, আর অপর পারে যাইতে হলে আমাদের কতক্ষণে চালু করতে হবে, জাস্ট এই একটা শর্ত দিয়েই আমাদের হয়ে যাবে। এখন এই ক্ষেত্রে নদীর অতিক্রান্ত টাইম বের করতে বললে কি হবে, টাইম তো আমরা আগে সূত্র দিয়েই করবো যে এখানে নৌকার অতিক্রান্ত দূরত্ব যেহেতু আনুভূমিক দূরত্ব নাই, তাহলে আনুভূমিক সূত্রটা আসবে না, একটাই সূত্র আসবে লম্ব দূরত্ব দিয়ে। তাহলে লম্ব বরাবর নৌকার কি বেগ কাজ করতেছে, তাহলে এখানে যদি আমাদের সময় বলে আগে সূত্র দিয়েই হবে, তাও যদি আবার লিখি আমরা এই সোজাসুজি পৌঁছানোর ক্ষেত্রে সময় আমরা কি করব, টি is equal to এখানে নৌকার উলম্ব দূরত্ব কত, নৌকার পোস্ত নদীর প্রস্থের সমান ডি, আর এ বরাবর কত বেগ কাজ করছে ডাব্লু। তাহলে আমাদের কি করব যে এইখানে এই সোজাসুজি যাওয়ার ক্ষেত্রে আমরা সবসময় লম্ব দূরত্বটা দিয়েই করব, তাহলে ডি বাই ডাব্লু। আর এখানে ডাব্লু বেগ যদি আমরা বের করি, ডাব্লু বেগের মান কত আসবে? দেখো এখানে যেহেতু আমাদের এই লব্ধিটা আছে নাইনটি ডিগ্রি, ফলে এই ইউ বেগটা যদি আমরা এখানে এখানে যদি আমরা ত্রিভুজ পূর্ণ করে ইউটাকে যদি আমরা এই ইউ বেগটাকে এখানে নিই, তাহলে একটা পিথাগোরাসের একটা সমকোণী ত্রিভুজ পাচ্ছি, যেখানে আমরা পিথাগোরাসের সাহায্যে খুব সহজে ডাব্লুর মানটা বের করতে পারবো। তা ডাব্লুর মান কিন্তু আমরা এখানে শর্টকাটে পিথাগোরাস দিয়ে বের করলে কত আসবে? Root over V square minus U square. তাই আমরা এইখানে টি এর সূত্রে সরাসরি D by V square minus U square তার রুট এইটা ইউজ করব, তাহলে আমরা তাড়াতাড়ি মানটা পেয়ে যাব। নাহলে তোমাকে আগে আলফা বের করে নিয়ে তারপরে লব্ধির নর্মাল মান বের করে করতে গেলে একটু বেশি টাইম লেগে যাবে। তাই আমরা এই ক্ষেত্রে সময়টা স্পেশালি এই সূত্র দিয়ে করলে টাইম কম লাগে, ঠিক আছে? তাই আমরা সোজাসুজি যাওয়ার ক্ষেত্রে আগের সূত্র দিয়ে করতে পারবো, আবার ডাব্লুর মানটা এই শর্টকাট ভাবে বের করে এটা দিয়ে করলে সহজ হয়ে যাবে তোমার জন্য। তাহলে এই ছিল আমাদের নদী নৌকার যাবতীয় অঙ্ক। যে।